লোকসভা ভোটের আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দেব সম্বন্ধে বিস্ফোরক তথ্য সামনে আনার ইঙ্গিত দিলেন। রীতিমতো সাসপেন্স রাখলেন তিনি, জানিয়ে দিলেন দিনক্ষণ। যদিও দেব এই বিষয়ে চিন্তিত নন বলে জানিয়েছেন। ঘাটাল এবং মেদিনীপুর লোকসভা কেন্দ্রে লোকসভা ভোট আর দিন সাতেক বাকি, জমে উঠেছে প্রচার। ঘাটাল লোকসভা কেন্দ্রে বাংলা সিনেমার নায়ক দেব তৃতীয়বারের জন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিপরীতে আছেন বিজেপির হিরণ। এই কেন্দ্র সব দিক থেকে বেশি প্রচারের কেন্দ্রবিন্দু। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্ফোরক তথ্য প্রকাশ্যে এনে হিরোকে জিরো করার ইঙ্গিত দিলেন। তিনি শনিবার বিকেলে মেদিনীপুর লোকসভার পাঁচখুরিতে অগ্নিমিত্রা পালের সমর্থনে নির্বাচনী প্রচার সভায় শুভেন্দু অধিকারী বলেন, আগামী 23 তারিখ সকাল বেলা ঘাটালের প্রার্থী সম্পর্কে এমন জিনিস আমি ছাড়ব, ওই দিন ও ঘর থেকে আর বেরোবেন না। ফলো করবেন 23 তারিখ সকালবেলা 9টার সময় এক্স হ্যান্ডেলে। এরপর তিনি হুঁশিয়ারি দেন, ঘাটালের হিরোকে জিরো করব হিরণকে দিয়ে। এই বিষয়ে পাঁশকুড়ায় প্রচারে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দেব বলেন, তিনি একেবারেই চিন্তিত নন এই বিষয়ে। শুভেন্দু কি প্রকাশ্যে আনেন তা তিনি দেখবেন, বাংলার লোকজন দেখবেন। চমক ধমকের রাজনীতি চলবে না বলে তিনি ইঙ্গিত করেন। এসব নিয়ে না ভেবে আগামী 23 তারিখের জন্য তিনি বেশি ভাবছেন, কারণ ওই দিন নির্বাচন প্রচারের শেষ দিন। শুভেন্দুর ওই ইঙ্গিতকে তিনি স্পষ্টত উড়িয়ে দেন।
আর ঘাটালের যে হিরো তাকে জিরো করব হিরণকে দিয়ে। 23 তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরাবে না। 23 তারিখ সকালবেলা ফলো করবেন 9টার সময় এক্স হ্যান্ডেল, সোশ্যাল মিডিয়া।
বেলা এমন বোমা ফাটাবো, ঘাটালের যে হিরো প্রার্থী রয়েছে সে সকাল থেকে বাড়ি থেকে বেরোতে পারবে না। কি বলবেন?
দেখব, দেখব, শুধু আমি না, বাংলা দেখবে, দেখায়।
দাদা, শুভেন্দু অধিকারী এরকম মন্তব্য নিয়ে কি ভাবছেন?
তো আমার কিছু হয়, এই নির্বাচনে এত গরম গরম কথা হচ্ছে, এত গরম গরম এ হচ্ছে, আমার মনে হয় না। দেখো, এটা ভোটে জেতার রাজনীতি, চমকানো ধমকানো রাজনীতি, এবং আমি এটাতে ঊর্ধ্বে হয়ে গেছি। মানে আর এইসবের মধ্যে মাথা ঘামাতে পারছি না, আর এইসবের মধ্যে টাইম নষ্ট করতে পারছি না, কারণ 23 তারিখ আমাদের সবারই জন্য খুব ইম্পর্টেন্ট, যতটা শুভেন্দু অধিকারীর জন্য, কারণ সেদিনটা লাস্ট প্রচার হবে, ততটা আমার জন্য, ততটা প্রত্যেকের জন্য। তো আমার মনে হয় সবাইকে শুভেচ্ছা, যে যত বেশি মানুষের মন জয় করতে পারবে ভালোবাসা দিয়ে, ভয় দিয়ে নয়, তত বেশি ভোটে মার্জিনে জিতবে, এবং সবাইকে শুভেচ্ছা।